তো আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দমোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে একটা গাড়ি বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, কোন জায়গা বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা জানানোর চেষ্টা করব। তো কথা বেশি বাড়াবো না, আসলে আমরা মূল পর্বে চলে যাই। আমরা কোন গাড়িটা বিক্রি করলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
মানা শ্রীপুর
মাওনা শ্রীপুর। কিভাবে আসছেন আমার এখানে?
ইউটিউব থেকে।
ইউটিউব দেখে আসছেন, জিহাদ এন্টারপ্রাইজের ভিডিও দেখে এখানে আসছেন।
জি
তা এখানে যে আসলেন, আপনার আইসে কি ভালো লাগছে না খারাপ লাগছে?
জি, ভালো লাগছে, অবশ্যই আছে।
কথা কাজে মিল আছে? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যে।
হ্যাঁ, এখানে আসলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো গাড়ি পাইবেন। আসলে কথাবার্তা ঠিকঠাক আছে, কাজকর্ম সব কিছু ওকে আছে, সমস্যা নেই। সীমিত টাকার ভিতরে গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই। তো বন্ধুরা, আপনাদেরকে ভাইয়ের সাথে কথা বলালাম। তো এই গাড়িটা আমরা বিক্রি করছি, তো সেই গাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করব কোন গাড়িটা বিক্রি করলাম। তো এই হচ্ছে গাড়িটা আপনার মোটা সর গাড়ি। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যদি কোনো ভাই নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে নাম্বার থাকবে। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, গাড়িটার ভিতরের সাইড দেখানোর চেষ্টা করি। ভিতরের সাইডটা অনেক সুন্দর, ব্যাটারিটাও ভালো আছে। যাই হোক, মাশাআল্লাহ, ভাইয়ের কপাল যদি ভালো হয় ব্যাটারিটা খুব ভালো চলবে ইনশাল্লাহ। তো ভিতর সাইডটা অনেক ভালো। গাড়িটা দেখানোর চেষ্টা করি আমরা। রাজবাড়ি অর্ণব শোরুমের গাড়ি। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলেই অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো ভাই, গাড়িটা কত টাকাতে কিনলেন? কত টাকাতে কিনলেন গাড়িটা?
1,22,000।
1,22,000 টাকা। গাড়ি কিনে কি আপনি খুশি?
জি, আলহামদুলিল্লাহ খুশি আমি।
যাক, ধন্যবাদ। তো এরকম আপনারাও যদি খুশি হতে চান অবশ্যই অবশ্যই আমাদের গোয়ালন্দর মোড় আসবেন। আমাদের এখানে আসার ঠিকানা ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দর মোড়। আবারও বলতেছি, এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, এখনও যারা পিছিয়ে আছেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।